স্বামীকে না জানিয়ে তার পকেট থেকে একটা বিশ টাকার নোট নেওয়ার সময় সে দেখে ফেলে। অত্যন্ত কড়া গলায় বলে, অন্যের জিনিস না ধরে না বলে নেওয়াকে চুরি বলে। আমার ভীষণ আফসোস হচ্ছে, হাজার হাজার টাকা খরচ করে ঘরের মধ্যে চোর নিয়ে এসেছি। স্বামীর কথা শুনে কষ্ট পাইনি বা অবাকও হইনি। খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। শফিক তার কথায় অনুতপ্ত হয়নি, বরং কঠিন মুখে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজ করো, দ্বিতীয়বার এমন যেন না হয়। কিছু দেখলে তোমার বাবাকে কিন্তু নালিশ করতে আমি বাধ্য হব। তার কথার জবাব দিলাম না। কী বা বলতাম আমি? না জানিয়ে নেওয়াকে চুরিই তো বলে। তবে কি সে কারণ জানতে চাইতে পারতো না? শাসনটুকু আর একটু কোমল হতে পারতো না? স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরে চলে গেলাম। চুলায় চায়ের পানি ফুটছে, এলাচের গন্ধ নাকে লাগে। খানিকটা অন্যমনস্ক হয়ে পড়লাম। আমাদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, প্রায় এক বছর। বিয়ের পর থেকে দেখি শফিক টাকা পয়সার ব্যাপারে খুবই সচেতন। প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করতে চায় না। শেষ কবে আমার হাতে টাকা দিয়েছে মনে করতে পারলাম না। আজ তাকে না বলে টাকাটা নিয়েছিলাম নিয়েছিলাম প্রয়োজনেই। বয়স্ক মহিলা শাকের ঝুড়ি নিয়ে বাড়িতে এসেছিল। রোদের মধ্যে হেঁটে হেঁটে তার অবস্থা ভীষণ কাহিল। শাশুড়ি মা বললেন, বৌমা কিছু শাক কিনে রাখো। শাকের টাকা নিতেই ঘরে এসেছিলাম। শফিক ঘরে ছিল না, ওদিকে বিদ্যার অনেক তাড়া, সামান্য সময়ও দেরি করতে চাইছে না। শফিক টাকা পয়সা পকেটেই রাখে। ভেবেছিলাম পরে জানিয়ে দেব, তবে এমন কিছু আশা করিনি। অবশ্যই যা হবার ভালোর জন্যই হয়েছে। আমার একটা শিক্ষার প্রয়োজন ছিল। অন্যের টাকাকে নিজের মনে করতে গিয়েছিলাম। আসলে কি তাই? নিজের স্বামী কি কখনো অন্য লোক হয়? চা কাপে ঢালতে ঢালতে শাশুড়ি মা এলেন। কোমল গলায় বললেন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কিছু কি হয়েছে? মাথা দুলালাম। খেয়াল করলাম চোখ থেকে পানি পড়ছে। দরা গলায় বললাম, না মা, কিছুই হয়নি। তিনি আমার কাঁধে হাত রাখলেন, শীতল গলায় বললেন, শফিক কিছু বলেছে? শাশুড়ি মা বুদ্ধিমতী মহিলা, শত চেষ্টা করেও তার কাছ থেকে কিছু লুকোতে পারলাম না। সব কিছু শোনার পর তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন। বিমর্ষ গলায় বললেন, শফিক তার বাবার মতোই হয়েছে। ওরা মনে করে মেয়ে মানুষের হাতে টাকা দিলে তারা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘরের বউয়ের লাগাম ছাড়া উচিত না। পুরুষ মানুষরা এমন কেন করে বুঝলাম না। মানুষের কি প্রয়োজন ও প্রয়োজন বলতে কিছু থাকতে পারে না? শাশুড়ি মা আমাকে বললেন, মন খারাপ করো না মা, কিছু কথার উত্তর কথায় নয় কাজে দিতে হয়। আমি ঠিক বুঝতে না পেরে তার মুখের দিকে তাকিয়েছিলাম। তিনি মুচকি হাসলেন, কোমল এবং স্নিগ্ধ হাসি। পরের দিন শফিক অফিসে যাওয়ার পর শাশুড়ি মা আমার ঘরে এলেন। হাজার টাকার চারটে নোট আমার হাতে দিয়ে বললেন, নিজের পরিচয় তৈরি করার জন্য নিজের কিছু করা উচিত, তাই না? আমি শুধু ফেলফেল করে ওনার দিকে তাকিয়েছিলাম, কিছু বলতে পারলাম না।
প্রিয় ভিউয়ার্স, আমার এই কথার পেছনে অনেক লম্বা কাহিনী আছে, সেটা পরের ভিডিওতে আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। এখন হচ্ছে আমি আমরিন আমার কাজে হেল্প করেছিল আমার নাস্তা বানানোতে, তো তাদেরকে ট্রিট দিলাম পিৎজা দিয়ে। আমি আমার সকল কাজে আমরিনকে একটু ইনভলভ করার চেষ্টা করি, কারণ সে মেয়ে মানুষ। আমিও ছোট ছিলাম, বাবার বাড়িতে ছিলাম, এক সময় এসে অনেক ভোগান্তিতে পড়েছিলাম। তাই তো আপনারা জানেন আমার শ্বশুরবাড়ি অনেক বড়, প্রতি সপ্তাহে কারো না কারো বিয়ে অনুষ্ঠান এগুলো থাকে, আমার এসব মেনটেন করে চলতে হয়। তো আজকেও চলে আসছি আমার ভাসুরের ছেলের বিয়েতে, তো অনুষ্ঠানে চলে আসছি। আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটা যথেষ্ট পরিমাণে সুন্দর আয়োজন হয়েছে। তো আজকে বৌভাত, তো বৌভাতে আসছি, তো খেয়ে চলে যাব। একটু আর্লি চলে আসছি, অর্বিন আব্বু চিল্লাচিল্লি করাতে আগে রেডি হয়ে গিয়েছি। অর্বিন আব্বু বলছিল যে সবাই খেয়ে চলে যাচ্ছে, আমরা এখনও রেডি হতে পারলাম না। তো এসে দেখলাম যে আসেই নাই লোক, ও একাই বসে আছে। আমি দোতলাতে, পুরুষ মানুষদের জন্য আয়োজন নিচে আর মহিলাদের জন্য উপরে। তো সে বসে বসে মোবাইল টিপছিল আর আমি এদিকে আমার যাদের সাথে ভাবিদের সাথে কথা বলছিলাম। তো অর্বিন ওর বাবার সাথে খেতে বসছিল, এগুলা সে করেছে। আমি উপরে আমরিনের সাথে ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টা মতো থেকে এরপরে খাওয়া দাওয়া সেরে তারপর চলে আসছিলাম। যেহেতু বৌভাত, সেরকম কোনো ঝাঁকজমক অনুষ্ঠান ছিল না। শ্বশুরবাড়ির সব আয়োজনে একটু শাড়ি পরতে হয় আমরা বউদেরকে। তো আজকে আমি একটা গাউন পরেছি, এটা অনেক আগের গাউন, আরও দুইবার পরা হয়েছে, অনেক সুন্দর লাগে আমার, এটা অনেক পছন্দের একটা গাউন ছিল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যে গল্পটা আমি শুরু করেছি সেটা শেষ অবধি দেখতে হলে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এদিকে দেখেন মেয়ে মডেল আর বাবা হচ্ছে ক্যামেরাম্যান, তো দেখিয়ে দিচ্ছে। অর্বিনও আছে এদিকে, যেখানে যাই না কেন ছবি ভিডিওর জন্য তো থাকবে। আমি একটু একটু ভিডিও করি, যেহেতু ফ্যামিলির ভিডিওগুলো আমি পাবলিশ করতে পারি না, এখানে একটা রেস্ট্রিকশন থেকে যায়, তো সেভাবে ভিডিও করতে পারি না, আমাকেই হালকা পাতলা একটু ভিডিও করি। খাওয়া দাওয়া শেষ করেছি, আমরা এখন বের হয়ে গিয়েছি। সিএনজি যেটাতে করে এসেছিলাম ওনাকে দাঁড়ানোর জন্য বলেছিলাম, উনি খেয়ে দাঁড়িয়েছিলেন বাইরে, তো ওনাকে ফোন করা হয়েছে উনি আসবে, তো সেজন্য আমরা একটু বাইরে ওয়েট করছিলাম। মাসে কয়েকটা এরকম অনুষ্ঠান আমার লেগেই থাকে। তো এখন চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।